হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে সরষে কাতলা। কাতলা তো আপনারা অনেকভাবে খেয়ে দেখেছেন, আজ একবার এইভাবে আমি যেভাবে সরষে কাতলা বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখুন, অসাধারণ কিন্তু হয় খেতে। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই কড়াইতে আমি বেশ কিছুটা সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে আমি দিয়েছি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাতলা মাছের টুকরোগুলো। এখানে বেশ বড় বড় সাইজের 4 পিস কাতলা মাছের টুকরো ভাজতে দিয়েছি আমি। কাতলা মাছের টুকরোটাকে দুদিক থেকে ভেজে নেব, তবে একদম লালচে করে কিন্তু মাছের পিসগুলোকে আমি ভাজবো না, হালকাভাবে ভাজবো, কিছুটা কিছুটা করে ভেজে নেব। খুব বেশি যে লাল একদম মচমচে করে ভাজবো সেটা কিন্তু না। তো দেখুন একদিক কিন্তু হালকাভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দেব মাছগুলোকে অন্য সাইডটাও ভেজে নেওয়ার জন্য। দুদিক থেকেই কিন্তু এইরকমভাবেই হালকা করেই আমি মাছগুলোকে ভেজে নেব। এই সর্ষে কাতলা রেসিপিতে খুব বেশি কড়াভাবে ভাজলে কিন্তু সর্ষে কাতলাটা খুব বেশি ভালো লাগে না। তো হালকাভাবে ভেজে নিয়েছি দেখুন। এখন মাঝখানটা একটু ফাঁকা করে আমি দিয়ে দিলাম এখানে কিছুটা কালো জিরে, আর তার সাথে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো আর কালো জিরেটা একটু ফুটে ওঠার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। একদমই অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি কিন্তু জল দিইনি। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব মাছটা একটু সেদ্ধ করে নেওয়ার জন্য। যেহেতু মাছটাকে হালকাভাবে ভেজে নিয়েছি সেই জন্য একটু সেদ্ধ হতে লাগবে, সেই জন্য আমি ওই 2 থেকে 3 মিনিট, খুব বেশি কিন্তু না, 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য। এখন মাছগুলোকে উল্টো দিক করে আমি উল্টে দিচ্ছি মাছগুলোকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি কিছুটা পরিমাণ কালো সরষে আর কিছুটা পরিমাণ সাদা সরষে, তার সাথে কিছুটা কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে থেকেই আমি বেশ কিছুটা পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু খুবই ভালো লাগবে এই সর্ষে কাতলার মধ্যে। আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন আমি নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নুনটা মাছটার সাথে ভালোভাবে মিশে যায়। এখন আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আবারও 2 থেকে 3 মিনিটের মতোই ঢাকা দিয়েছি। সর্ষে দেওয়ার পর খুব বেশি কিন্তু এটাকে রান্না করার প্রয়োজন নেই। অনেক সময় এতে করে কিন্তু খুব বেশিক্ষণ সর্ষে দেওয়ার পর রান্না করলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 2 থেকে 3 মিনিট মতো পরেই আমি ঢাকা খুলে আবারও মাছটাকে উল্টে নিয়েছি।
কিছুক্ষণ মাছটাকে উল্টে দিয়ে তারপর ওই 1 থেকে 1.5 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটা কিন্তু পুরোপুরি অফ করে দিয়েছি। আর দেখুন সরষে কাতলার কালারটা ভীষণই ভালো এসেছে, আর খেতে তো তার থেকেও ভালো হয় এই রেসিপিটি। গরম ভাতে এই রেসিপির স্বাদ হয় অনবদ্য। আপনাদের রেসিপিটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।